এসো মা লক্ষ্মী, বসো মা ঘরে, আমার এই ঘরে থাকো আলো করে। এই আহ্বানের পরেও ঘর আলো করে বসার সৌভাগ্য বা সুযোগ কোনোটাই হয়নি রানীবাঁধের পুনসা গ্রামের গৃহলক্ষ্মী অলকা মুর্মুর। তবে নিজের ইচ্ছে শক্তির জেরে ঘর আলো করেছেন, আর তার জন্যই তাকে নামতে হয়েছে রাজপথে, ধরতে হয়েছে টোটোর হ্যান্ডেল। আর এখন বাঁকুড়ার জঙ্গলমহলের প্রথম আদিবাসী টোটো চালক হিসেবে ব্যাপক পরিচিতি তাঁর। কিন্তু শুরুটা মোটেই সুখের ছিল না অলকার। বাড়ির বউ টোটো চালাবে এ কথা শুনেই নাক সিটকেছেন অনেকেই। আবার কেউ কেউ আড়ালে আবডালে অনেক অনেক অকথা কুকথাও শুনিয়েছে। কিন্তু কোনো কিছুকেই পাত্তা দেননি জঙ্গলমহলের এই আদিবাসী কন্যা। কারণ বাড়িতে অসুস্থ শাশুড়ি, স্কুল পড়ুয়া দুই ছেলের পড়াশোনার খরচ বাড়ছে, পাল্লা দিয়ে বাড়ছে দৈনন্দিন সংসার খরচ। নিজেদের সামান্য জমিতে চাষাবাদ করেন অলকার স্বামী। ফলে এই সামান্য রোজগারে দিনের পর দিন সংসার চালানো জটিল হয়ে পড়েছিল। এই অবস্থায় বছর দেড়েক আগেই সংসারের হাল ধরতে সব বাধা কাটিয়ে গৃহলক্ষ্মী অলকাকে উঠে বসতে হয় টোটো চালকের আসনে। অন্য হাতে টোটোর হ্যান্ডেল, এক হাতে সংসারের হাল। সুযোগ করে পড়াশোনা করার মাত্র ক্লাস 7 পর্যন্ত, আর তারপরেই 30-এর অলকা এখন যুদ্ধে নেমেছেন। এখন প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বাড়ির যাবতীয় কাজ, রান্না খাওয়া সেরে অলকা মুর্মু টোটো নিয়ে বেরিয়ে পড়েন প্রায় 7 কিলোমিটার দূরত্বে রানীবাঁধ বাজারের উদ্দেশ্যে। একেবারেই প্রত্যন্ত গ্রামীণ এলাকা, মানুষের হাতে তেমন টাকা পয়সা নেই, ফলে সঠিক ভাড়া সকলে দিতে পারেন না। তবে রানীবাঁধ বাজারের সহকর্মী অন্যান্য পুরুষ টোটো চালকরা যথেষ্ট সহযোগিতা করেন বলেই জানান তিনি।
ওই কোনো রকম টাকা পয়সা ইয়া করে রাখেছিল, তারপরে টোটো কিনে সংসার চালাচ্ছে।
এ যে ঘরের যে মালিকটা উনি কি করেন?
ও চাষবাস করে, চাষবাস মানে টুকটাক সবজি চাষ করে। এমনি মেয়ে মানুষ তো কিছু করতে পারে না সেরকম, তাই জন্যে ও টোটো চালায় আর ই চাষ করে। ফুলমণি মুর্মু।
বাড়ি?
পুনসা।
অন্যান্য আয়ের উপায় থাকলে ওই টোটোটাই কেন?
আর আয় উপায় নেই তো। হ্যাঁ।
কি দেখে মনে হলো যে টোটো চালায় আয় করা যায়?
হ্যাঁ, খুব একটা পরিশ্রম করে, শরীর অসুস্থ, মানে সেরকম পরিশ্রম করতে পারিনি তো।
তাই দেখে।
হ্যাঁ।
তো এই জঙ্গল মহলে একটা প্রত্যন্ত এলাকা, রানীবাঁধ বাজারে টোটো চালাচ্ছে, অসুবিধা হয়?
অসুবিধা সেরকম এখন হয়নি, কিন্তু প্রথম প্রথম অসুবিধা হচ্ছিলো। যারা খারাপ নজরে দেখে ছেলেরা অনেক কিছু কথা বলতো এবং মেয়েরাও বলে, কিন্তু বাজারে ঘোরার শখের জন্যে টোটো নিয়েছে, এইভাবে কথা বলতো।
কেন পরিবারের তো রোজগার?
রোজগার করে সেরকম ভাড়া কোনো দিন।
এমনি যাত্রীদের কাছ থেকে?
পয়সা পাতি কোনো অসুবিধা হয়?
অসুবিধা হয়, ধরো ভাড়া সম্পূর্ণ দেয় নাই সবাই। ধরো যেখানে গেলাম ওই 100 টাকার ভাড়া যদি যাই, তাহলে ওইখানে বলবে এখন 10 টাকা 20 টাকা কম।
আর এমনি যারা আরও যারা টোটো রানীগঞ্জ চালায়, তাদের কি সহযোগিতা পান?
হুম। হ্যাঁ, পাই।
আর শ্বশুর বাড়ি কোথায়?
শ্বশুর বাড়ি এই গ্রামে পুনসাতে।
কি নাম আপনার?
অলকা মুর্মু।
আপনি কি আপনার স্বপ্নের বাড়িতে প্লাইয়ের কাজ করাতে চান বা হার্ডওয়্যার ও ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ করাতে চান? তাহলে আর চিন্তা কিসের? তাই আর দেরি না করে চলে আসুন রাধাকৃষ্ণ এন্টারপ্রাইজে। সুলভ মূল্যে প্লাই এবং হার্ডওয়্যার ও ইন্টেরিয়র ডেকোরেশনের বিশাল সম্ভার নিয়ে হাজির রাধাকৃষ্ণ এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা দেশুরিয়া মোড়, গঙ্গাজলঘাটি, বাঁকুড়া। যোগাযোগ করুন 9064084636 অথবা 8116436536 নাম্বারে।